মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আমি মনোজ চক্রবর্তী আপনাদের কাছে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আজ 4 দিন ধরে আপনারা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন যে দক্ষিণের রাজ্য কেরালায় এক ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। প্রকৃতির রোষে ওয়েনাড়ের দুটো গ্রাম একদম মাটির সঙ্গে মিশে গেছে এবং তার ফলে কয়েকশো মানুষ নিখোঁজ আর 300-রও বেশি, 350-র বেশি মানুষ মারা গেছে। এই সংবাদ আপনারা জানতে পেরেছেন। এই প্রসঙ্গে কয়েকটা কথা এই জন্যই বলছি যে আজকে উত্তরাখণ্ডেও ভয়াবহ একটা দুর্ঘটনা এর মধ্যেই ঘটে গেছে, দুদিনের মধ্যে হিমাচল প্রদেশে ঘটেছে। এর পাশাপাশি পশ্চিম বাংলার সঙ্গে সিকিমের সংযোগকারী রাস্তা আজকে বিচ্ছিন্ন হয়ে আছে। উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং উত্তর পূর্ব ভারতে একটা সুবিশাল অংশ, অর্থাৎ পাহাড়ি এলাকায় এই ঘটনাগুলো ঘটছে। কি এমন ঘটনা এর পেছনে আছে, সেটা ভূবিজ্ঞানীরা অনুসন্ধান করছেন। আমরা সহযোগী শক্তি হিসাবে আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। উষ্ণায়ন হয়েছে, এই উষ্ণায়নের ফলে পৃথিবীর ভূগোলের মধ্যে একটা পরিবর্তন আসছে, জলবায়ুর মধ্যে পরিবর্তন এসছে এবং সর্বোপরি মানুষের লোভ, আকাঙ্ক্ষা সেই পরিবর্তনকে বিপদগামী করছে। আজকে ওয়েনাড়ের ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। সেখানে মাধব গ্যাডগিল সাহেবের রিপোর্টে পরিষ্কার বলা হয়েছিল, পশ্চিমঘাট পর্বতের অবস্থান ক্রমশ ক্ষয়িষ্ণু হচ্ছে। অর্থাৎ যে পাথরগুলো, যে মাটির উপরে ভিত্তি করে পাহাড় দাঁড়িয়ে থাকে, সেগুলো আস্তে আস্তে ক্ষয়িষ্ণু হচ্ছে। ক্ষয়িষ্ণু হওয়ার সবচাইতে বড় কারণ হলো যে সেখানে যথেচ্ছভাবে রিসোর্ট তৈরি হয়েছে, বাড়ি তৈরি হয়েছে, চাষবাস করা তৈরি হয়েছে, নদী নালাগুলোকে সংকুচিত করা হয়েছে এবং এনক্রোচমেন্ট হয়েছে। এর ফলে মানুষ প্রকৃতির বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে, প্রকৃতি তার প্রতিশোধ নিয়েছে। এর ফলে ওয়েনাড়কে যেটা ভগবানের বাসস্থান বলা হয়, সেটা আজকে বিপর্যস্ত। আমি এই কথাগুলো এই জন্যই বলছি যে পাশাপাশি উত্তরাখণ্ডে কেদারনাথে বেশ কিছু মানুষ মারা গেছে। সেখানে পাহাড় রোজই ভাঙছে, প্রায় এটা প্রতিদিনের ঘটনা হয়ে গেছে। হিমাচল প্রদেশেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে। এর ফলে কি হয়েছে যে পাহাড়গুলো ক্রমশ যার উপরে ভিত্তি করে প্রকৃতির ভারসাম্য দাঁড়িয়েছিল, মানুষ সেখানে আঘাত করছে। আঘাত করছে কিভাবে? রিসোর্ট তৈরি করছে, হোটেল তৈরি করছে, সর্বোপরি বাসস্থান তৈরি করছে এবং পাহাড়ে যে অসংখ্য বনাঞ্চল আছে সেই বনাঞ্চলকে কেটে ফেলছে, যেটা ওয়েনাড়ে হয়েছে। তাই এই বনাঞ্চলকে সংরক্ষিত করতে হবে। আমরা জানি আমাদের এইসব এলাকায় প্রায় 60% বনাঞ্চলকে আমরা কেটে ফেলেছি, মানুষ কেটে ফেলেছে। সেই তার প্রতিশোধ প্রকৃতি নিচ্ছে আজকে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। একই ঘটনা ঘটছে নর্থ ইস্টে, অর্থাৎ যেটা হলো গিয়ে আমাদের কাছে অত্যন্ত জরুরি। সিকিম আমাদের কাছে একটা পর্যটনের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সেই সিকিমে যাওয়ার মূল পথটা আজকে বারবার ভেঙে পড়ছে। পাহাড় ওখানে, সেখানেও ক্ষয়িষ্ণু হয়ে গেছে। কেন ক্ষয়িষ্ণু হচ্ছে, তাদের শিলাতে কী রূপান্তর হয়েছে, এটা ভূবিজ্ঞানীরা পর্যালোচনা করছেন। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, গাছ যাতে না কাটা হয়। সবচাইতে গাছই কিন্তু সবচাইতে বড় মিত্র আমাদের। ঘটনা হচ্ছে সেখানে তারা আমাদের ভূস্তরকে ধরে রাখে, পাহাড়গুলোকে শক্তভাবে ধরে রাখে। এই কথাটা মনে রাখার জন্যই আমি আজকে এই আলোচনা করলাম। পাহাড় কেটে বসতি নয়, পাহাড়কে পাহাড়ের মতো থাকতে দিতে হবে। আমরা যেটা বেড়াতে যাই, আমাদের ভ্রমণ পিপাসু মন, দার্জিলিংকে আজ থেকে 20 বছর আগে যা দেখেছি আজকে তা নেই। দীঘাতেও তাই হচ্ছে। মানুষ প্রকৃতির উপরে খবরদারি করছে, এই খবরদারি যেন বন্ধ হয়, প্রকৃতি যেন প্রকৃতির আপন গতিতে থাকে এবং প্রকৃতি যেন নিজেকে সম্প্রসারিত নিজের মনের মতো করে। আর নদী, নালা, এদের এনক্রোচমেন্ট বন্ধ করতে হবে, এদের সংস্কার করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। সেই কথাটাই আজকে আমি বলতে চাইছি। আপনারা সবাই এটা সম্পর্কে যতটুকু আপনাদের সামর্থ্য আছে গাছ লাগান এবং প্রাণ বাঁচান।